কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার, কালকে রাত থেকেই, কালকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে। সো কিছু সমস্যা আমরা দেখতে পাবো। প্রথমত হচ্ছে প্রচুর নয়েজ আসবে, বৃষ্টি হচ্ছে যেহেতু, এবং সো একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ আপনাকে একটু কনসিডার করা লাগবে আজকের জন্য। একটু বলে রাখি, আমাদের ওই Learning with Biborno Rafi নামে একটা ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, এখানে ফ্রি পরীক্ষা চলতেছে, আপনারা চাইলে পরীক্ষা দিতে পারবেন। দেখেন, আজকের প্রথম আলোর হেডলাইন হচ্ছে আঠারো লাখ কোটি টাকা ঋণ রেখে গেছে আওয়ামী লীগ সরকার। সাবেক সরকারের গত পনেরো বছর যে বিপুল পরিমাণ ঋণ নিয়েছে তার আসল ও সুদ পরিশোধের চাপ এখন অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে। সামনে আসছে ঋণ পরিশোধের চাপ। এত অপরিকল্পিত ও প্রায় দর কষাকষিহীনভাবে বৈদেশিক মুদ্রায় সাপ্লায়ার্স ক্রেডিট নেওয়া হয়েছে তা এখন হাড়ে হাড়ে টের পাওয়া যায়, বলেছেন মোস্তাফিজুর রহমান, সম্মানীয় ফেলো সিপিডি। শর্তের কারণে বিদেশি ঋণের চেয়ে দেশি ঋণের আগ্রহ বেশি, বাজেটে চাপ বাড়াচ্ছে দেশি ঋণ, প্রায় দশ লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বেশি আছে। পনেরো বছরে বিদেশি ঋণের বোঝা তিন গুণ হয়েছে। বিদেশি ঋণের এক তৃতীয়াংশ চলে যায় সুদ এবং আসল পরিশোধে। মানে সিচুয়েশনটা এমন যে ঋণ নিয়ে ঋণ পরিশোধ করতে হচ্ছে। সিটি মেয়র সহ এক হাজার আটশো মানে আঠারোশো ছিয়াত্তর জনপ্রতিনিধিকে অপসারণ করা হয়েছে। অপসারণ করা মেয়র চেয়ারম্যানদের জায়গায় সরকারি কর্মকর্তার প্রসারক হিসেবে নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। সাবেক একচল্লিশ মন্ত্রী এমপির বিরুদ্ধে তদন্তের দুদক। বিগত আওয়ামী লীগ সরকারের একচল্লিশ জন মন্ত্রী এবং সংসদ সদস্যদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তদন্ত শুরু করেছে দুদক। এস আলমের ঋণ সীমা বেড়ে দেওয়া হয়েছে, যে আপনার ছয়টা ব্যাংকের ঋণ বিতরণের লাগাম দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে পাঁচ কোটি টাকার বেশি ঋণ দিতে হলে এসব ব্যাংকে বাংলাদেশ ব্যাংকে অনুমতি নিতে হবে। যা খাওয়ার তত খেয়েই ফেলেছে অলরেডি। পুলিশের গুলিতে প্রাণ হারান পুলিশ কর্মকর্তার ছেলে, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত। আমাদের ফ্যানম জব সলিউশনের ব্যাচ শুরু হয়েছে, কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। সপ্তাহে চার দিন বেশি ক্লাস থাকবে। ক্লাস টাইম রাত দশটা থেকে বারোটার মধ্যে শেষ হবে। পুরো দশটা বিষয় শেষ করা হবে। গুগল মিট, রেকর্ড এবং বাড়ির কাজ থাকবে। বিস্তারিত পোস্টে লেখা আছে, আপনারা যারা চান এই গ্রুপের ডেসক্রিপশনে লিঙ্কগুলো চেক করলে হবে, আপনি পেয়ে যাবেন। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের শাহবাজকে ইউনূসকে চিঠি দিয়েছেন শাহবাজ, বাংলাদেশের সঙ্গে পাকিস্তান ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। মূলত পাকিস্তান এখন কিন্তু বড় একটা পলিটিক্যাল আনস্টেবিলিটি চলতেছে এবং পাকিস্তান মানে হচ্ছে পলিটিক্যাল আনস্টেবিলিটি, এবং এখন ছাত্র বিক্ষোভ যুক্ত হয়েছে, উনি কদিন থাকে সেটা হচ্ছে ফ্যাক্ট ক্ষমতায়। শেখ হাসিনার বিরুদ্ধে আরও চারটা হত্যা মামলা দায়ের করা হয়েছে। তারপরে দেখেন, বিএনপিপন্থী সংগঠন ড্যাবের নেতাকর্মীদের ক্ষোভের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। দেখেন, ওই আন্দোলন এক পর্যায়ে একজনকে টেবিলের উপরে উঠে যেতে দেখা যায়, মানে এত বড় একজন ব্যক্তি, ডক্টর, ডক্টর অবশ্যই, তিনি হচ্ছেন টেবিলের উপরে উঠে যাচ্ছে রাগে। এগুলো খুবই চিপ ব্যাপার স্যাপার। স্বাস্থ্য অধিদপ্তরের একজন কর্মকর্তা জানান, ঘটনার আকস্মিকতায় স্বাস্থ্য উপদেষ্টা চুপ করে থাকেন। কী বার করবে বলেন?
তবে রোবেদ আমিন এসব অভিযোগ অস্বীকার করে তিনি প্রথম আলোকে বলেন, তারা আমার বিরুদ্ধে যে অভিযোগ তুলেছিল সেগুলো সত্য নয়। একাধিক সূত্র জানিয়েছে, পরিস্থিতি এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। এরপর উপদেষ্টা ও কর্মকর্তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে রওনা দেন। এগুলো আসলে খুবই বাজে বিহেভিয়ার, মানে কি বলবো আসলে, মানে ক্রিটিসাইজ করতে বিরক্ত লাগতেছে। সাবেক মন্ত্রী দীপু মনি গ্রেপ্তার হয়েছেন। সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী, উনি সম্ভবত ফরেন মিনিস্টার, তারপর এডুকেশন মিনিস্টার এবং সমাজ কল্যাণ মন্ত্রী, পনেরো বছরই ক্ষমতা বলা যায় আর কি ওনাকে। গত বুধবার গত সোমবার বারিধারায় ক্ষমতা বারিধারা এলাকাতে তাকে গ্রেপ্তার করা হয় পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। রাত আটটার দিকে দীপু মনি গ্রেপ্তার তথ্য জানায় ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ওকে, দেখেন আমরা তৃতীয় পেজে দেখি খবর। দেড় হাজার বেশি ভাস্কর্য মুরাল ভাঙচুর করা হয়েছে। খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব জব সচল করা হয়েছে, গত সতেরো বছর পর সচল করা হয়। তারপর হচ্ছে মুখ চেপে ধরা পুলিশ কর্মকর্তা পরিদর্শককে বরখাস্ত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোতে নিজের মতো করে চলতে দিতে হবে, এইটা হচ্ছে মেইন ইস্যু। দেখেন বিশ্ববিদ্যালয়গুলো নিজের মতো করে চলে। কাহিনীটা হয় কি জানেন, এই যে টিচার নিয়োগ সময় ওরা কি করে, পলিটিক্যাল নেতার কাছে যায়, নেতা হচ্ছে ওকে টিচার বানায়। টিচার হওয়ার পর দুইটা ইস্যু হয়। প্রথমত হচ্ছে নেতা যদি তাকে টিচার বানায় তাহলে ওই নেতা হচ্ছে তাকে দিয়ে কাজ করাবে, সাপোর্ট নেবে। সেকেন্ডারি ইস্যু হচ্ছে যে কার নেতা লাগে, যার হচ্ছে কোয়ালিটি নাই, তাহলে সে ভালো মতো পড়াইতে পারে না, ঘুরে ফিরে সে রাজনীতিতে কানেক্ট হয়ে যায়। তাহলে এই ধরনের সমস্যাগুলো সলভ করার জন্য সকল ধরনের রাজনীতি তদবির বন্ধ করা লাগবে। তদবির যাবে মানে বন্ধ, এবং এটা নিউজ করা লাগবে এবং এটা নিয়ে প্রচুর ডিসকাশন হওয়া লাগবে, ক্রিটিসাইজ হওয়া লাগবে। তদবিরে নিয়োগ বন্ধ, কোনো তদবির হবে না। তারপর হচ্ছে একটা স্ট্রং তদন্ত কমিটি থাকবে, যারা বিশ্ববিদ্যালয়ের স্যাররা ভিসিরা যদি বদমাইশি করে তাদেরকে ধরবে এবং কোনো ধরনের রাজনীতি চলবে না। দেখেন ছাত্ররা প্রতিষ্ঠানের ভিতরে সংসদ করতে পারবে বা রাজনীতিও করতে পারবে, কিন্তু সেটা জাতীয় রাজনীতির সাথে যুক্ত হওয়ার কোনো, এটাকে অনেকটা ক্লাবিং বলা যায়, ক্লাব টাইপ করে রাজনীতি করবে, এখানে ওইখানে কিছু প্র্যাকটিস করবে। কারণ হচ্ছে আমরা আমাদের পুরো জ্ঞানে একটা পোর্শনকে রাজনীতি থেকে বাইরে রাখতে পারবো না, তবে সেটা জাতীয় রাজনীতির সাথে কোনোভাবে যুক্ত হওয়া যাবে না। ও বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে এসে এরপর সে রাজনীতি করবে। কিংবা দেখা যাইতে হতে পারে যে সে যদি রাজনীতি করতে চায় তখন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের আদার জায়গা থেকে, মানে এটাকে একটা ফ্রেমে আনা লাগবে, মোট কথা হচ্ছে এটা। এবং টিচার্স পলিটিক্স সবার আগে বন্ধ করা লাগবে, টিচার্স পলিটিক্স এবং হচ্ছে আপনার ওই যে এমপ্লয়ি পলিটিক্স। চার নম্বর পেজে দেখি আমরা নিষিদ্ধের আদেশ প্রত্যাহারের চেষ্টায় জামায়াত। দেখেন নির্বাচন ইসি বাতিল করেছে, নিবন্ধন বাতিল ফিরে পাওয়া এবং দল নিষিদ্ধের আদেশ প্রত্যাহার করতে চায়, এর জন্য উচ্চ পর্যায়ের একটি সূত্র জানায়। নিষেধাজ্ঞা এবং নিবন্ধন দুইটি বিষয়ে আইনি এবং প্রশাসনিক পদক্ষেপ নিতে ইতিমধ্যে হাইকোর্টের একজন আইনজীবীকে নিযুক্ত করা হয়েছে।
অভিমত বিশ্লেষণে দেখি আমরা বাংলাদেশের দ্বারা অন্য কারো দেশের নয়, এটা পড়ে নিন, আমাদের লাগবে না। সময় টিভি সম্প্রতি সাত দিনের জন্য বন্ধ করা হয়েছে। হাইকোর্ট মূলত হচ্ছে একজন হচ্ছে আপনার হাইকোর্ট দেখেন যে আগস্টের সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পর্ষদের সময় ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়। তারপর ওইটা নিয়ে হচ্ছে একটা রিট আবেদন করা হয় এবং রিটের পরিপ্রেক্ষিতে এই ধরনের সিদ্ধান্ত দেওয়া হয়। জাহেদ মালিক, আমি ওনাকে খুঁজতেছিলাম যে ওনার কী অবস্থা, উনি কোভিডে প্রচুর টাকা মারছিল। জাহেদ মালিক, দীপুমণি, হেলাল জিয়াউলের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে, আপাতত তিরিশ দিনের জন্য জব্দ করা হয়েছে, তবে এটা বাড়ানোর সুযোগ আছে। ফাইল সরিয়ে ফেলার চেষ্টা আটকে দিয়েছে শিক্ষার্থীরা। দেখেন গাজীপুর সিটি কর্পোরেশনে দুর্নীতি ঢাকার জন্য অনেকগুলো ফাইল চুরিও করে ফেলছে এবং বাকিগুলোকে হচ্ছে আপনার কী করছে, আপনাকে সরায় ফেলতেছে। তো এই যে একটা সমস্যা, এগুলো কিন্তু দেখা লাগবে যে আপনার ইচ্ছা হইলে মানে ফাইলগুলো আপনি সরায় ফেলতেছেন যাতে দুর্নীতি লুকিয়ে রাখা যায়। শুধু এগুলো কিন্তু স্ট্রংলি মানে আগে এগুলো দেখা লাগবে যে গুরুত্বপূর্ণ ফাইল টাইল বা দুর্নীতির যে ফ্যাক্টরগুলো আছে বা আপনার ইস্যুগুলো আছে সেগুলো যাতে কি না হয় আপনার সরায় ফেলতে না পারে। এটা নিয়ে নিশ্চয়ই কোনো রুলস রেগুলেশনও থাকার কথা আর কি, আশা করি আছে। যে সরকারি ফাইলগুলো তো আপনি নিয়ে যেতে পারবেন না, ইচ্ছা হলে নিয়ে গেলেন, ইচ্ছা হলে নিবেন না, এরকম তো করা যাবে না। হ্যাঁ, যাক দেখেন ধানমন্ডিতে আপনারা জানেন যে এটা ফেসবুকে মোটামুটি ভাইরাল হয়েছে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা হচ্ছে আপনার ছিল, কিন্তু হচ্ছে এটা রাস্তায় পড়ে আছে এবং এটা আনলকড। পরবর্তী সময়ে ট্রাফিক অ্যালার্ট নামে হচ্ছে একটি গ্রুপ, জুনায়েদ কামাল নামে একজন ব্যক্তি হচ্ছে গ্রুপে হচ্ছে পোস্ট দেন। এই গ্রুপগুলো কিন্তু মোটামুটি ভালোই কাজ করে। আমি মোটামুটি হচ্ছে আপনার গ্রুপগুলো দেখি আর কি। ওইখানে হচ্ছে পোস্ট দেন যে এটা আনলকড অবস্থায় পড়ে আছে। পরবর্তী সময় হচ্ছে এটা খোঁজ নিয়ে দেখা যায় এটা হচ্ছে আসাদুজ্জামান, উনি এখন রিমান্ডে আছেন। তো ওনার গাড়িটা হচ্ছে আপনার উনি সম্ভবত দুই কোটি টাকা দামের গাড়িটা, ওটা হচ্ছে পরবর্তী সেনাবাহিনী হচ্ছে নিয়ে যায় এটাকে। আহতদের চিকিৎসা অবহেলার অভিযোগ পঙ্গু হাসপাতালে। হাসিনা পালিয়ে বাঁচলেন, ধ্বংস করলেন পিতাকে। এটা দেখে আমার কিঞ্চিত পরিমাণ খারাপ লাগছে। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটা মূলত হচ্ছে আমি আপনার ইয়াতে গেলাম, এই যে যখন ঢাকায় যাই পরীক্ষা দেওয়ার জন্য, তখন হচ্ছে আপনার আপনার এখানে বসছিলাম বসছিলাম মানে হচ্ছে দেখার জন্য যে কি কি আছে। মোটামুটি ভালোই করে সাজাইছিল। পরবর্তী দেখলাম মানে পরে এটার যে ছবি বা ভিডিওগুলো দেখলাম এটা আগুনে পুড়ে ফেলছে, দেখে মানে আমি মিলাচ্ছি আর কি যে আচ্ছা ঠিক আছে, মানে কেমন জানি লাগতেছে আর কি। তাহলে আমরা দেখি পাকিস্তানের বর্ষা বিপ্লব কি চলে আসছে। দেখেন এই যে গ্রিন বিপ্লব, তারপর হচ্ছে আপনার আপনার হচ্ছে ইয়েলো বেল্ট বিপ্লব, গোলাপ বিপ্লব, তারপর হচ্ছে বসন্ত বিপ্লব, এরপরে আসছে আপনার আমাদের হচ্ছে বাংলা বিপ্লব। এগুলো কিন্তু পরীক্ষায় এখন খুবই রেলেভেন্ট আসার জন্য। মূলত এখানে বলার ট্রাই করছে যে পাকিস্তানে কি আমার বাংলাদেশের মতো একটা বিপ্লব আসবে কিনা। পরবর্তীতে দেখা হয়েছে না, বাংলাদেশে পাকিস্তানে হচ্ছে বাংলাদেশের মধ্যে বিপ্লব আসার সময় একটু কম, কারণ বাংলাদেশের যে ইস্যুগুলো ছিল পাকিস্তানের ইস্যুগুলো সেম না। যেমন দেখেন, প্রথম যেটা নিয়ে আসছে সেটা হচ্ছে বাংলাদেশের অভিন্ন জাতীয়তা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ এবং ক্ষোভকে একটি জাতীয় আন্দোলনে পরিণত করছে। কিন্তু পাকিস্তানে হচ্ছে জাতিগত ভিন্নতা আছে, খণ্ডিত রাজনৈতিক দৃশ্যপট আছে, এখানে একটু অনেক কমপ্লেক্স সিচুয়েশনটা, মানে বাংলাদেশের মতো দ্রুত এক হইতে পারবে না। সেকেন্ড হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগ টানা পনেরো বছর ধরে ক্ষমতা শাসন ক্ষমতায় আছে এবং শেখ হাসিনা চারবার জয়ী হয়েছেন। এই সময় পাকিস্তানের তিনটা ভিন্ন দল শাসন করছে, মানে ওরা কিন্তু ক্ষমতা পালাবদল করতেছে। দেশে হচ্ছে হাসিনা একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে পারলেও পাকিস্তান ছিল ঝুলন্ত পার্লামেন্ট। এই ধরনের ইস্যুর কারণে হচ্ছে সব একত্রিত হতে পারবে না, মানে সব বিরোধী দল বা সকল মানুষ একত্রিত হতে পারবে না। হাসিনা যেমন সব বিরোধী নেতাকে কারারুদ্ধ করেছিলেন, লৌহ মসজিদ এককভাবে বাংলাদেশ শাসন করেছিলেন, পাকিস্তানের ক্ষেত্রে তেমনটা হয় নাই। তো এই ইস্যু চার পাঁচটা ইস্যু নিয়ে আসছে, অত রিচ আর্টিকেল আমার মনে হয় না এটা। হ্যাঁ, আরেকটা হচ্ছে ধরেন ফোর্থে নিয়ে আসছে যে সামরিক বাহিনীর যে অবস্থানগত ভিন্নতা, যে বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু একটা সময় ঠিকই জনগণের পাশে দাঁড়ায়, কিন্তু পাকিস্তানে এটা দেখা যায় না। সো সেনাবাহিনী যদি ব্যাকআপ দিয়ে যায় তাহলে পাকিস্তান সরকার সাস্টেন করে যাবে। এইগুলো নিয়ে আসছে কিছু। যাই হোক, এগুলো আমাদের ইম্পর্টেন্ট না। এইচএসসি পরীক্ষার কি চব্বিশ, ওরা পরীক্ষা দিতে যাচ্ছে না এবং আন্দোলন করে তো সবই সরকার মেনে নিচ্ছে। কারসাজি কারসাজি বন্ধ এবং আস্থা ফেরানো হচ্ছে প্রধান কাজ শেয়ার বাজারে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। শেয়ার বাজারটা মোটামুটি প্রায় অনেক বছর ধরে ধ্বংস করে রাখছে, এটাকে দাঁড়া করানো লাগবে। উদ্যোক্তাদের তথ্য জানতে চেয়েছে বাংলাদেশ ব্যাংক। দেখেন এই যে নগদ ডিজিটাল ব্যাংক, ওরা হচ্ছে আপনার লাইসেন্সটা পাইছে এবং পরবর্তী দেখা গেছে হচ্ছে ওদের হচ্ছে নানান ধরনের ঘাটতি থাকা সত্ত্বেও সাবেক গভর্নর ওদেরকে পারমিশন দিয়ে দেয়। পাঁচটা বিদেশি কোম্পানিতে এখানে শেয়ার আছে, সেই পাঁচটা বিদেশি কোম্পানির শেয়ারের ডেটা জানতে চাইছে তারা বাংলাদেশ ব্যাংক। সেটা হলো ব্লু হ্যাভেন ভেঞ্চার্স। আমি জানতাম না আসলে এই পাঁচটা মালিকানা শেয়ার প্রচুর বেশি। মানে দেখেন শুধুমাত্র আপনার আপনার যুক্তরাষ্ট্রের দেলোয়ার অঙ্গরাজ্যের উইল উইলমিংটন ভিত্তিক প্রতিষ্ঠান, ওইখানে হচ্ছে উনপঞ্চাশ দশমিক আট, প্রায় পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক। তারপরে হচ্ছে আপনার এল এল সি ড্যানিয়েল ভিনসেন্ট, ওনার কাছে ফাইভ পার্সেন্ট শেয়ার। সবগুলো কিন্তু আবার পরিচালক হচ্ছে, দেখেন এই যে পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক কিন্তু বর্তমান নগদের পরিচালনা পরিচালক ব্যবস্থাপনা পরিচালক তানভীর মিশুক। এবং দেখেন এবার পাঁচ শতাংশ মালিকানা, সেটারও হচ্ছে আপনার জেরিন আহমেদ আখির নাম আছে, তিন দশমিক দুই পার্সেন্ট শেয়ার। মানে যে পাঁচটা আছে বিদেশি কোম্পানি, সেই পাঁচটার আবার মালিক হচ্ছে বাংলাদেশে, বুঝছেন? দেখেন এই যে আবার দেখেন ওদের হচ্ছে পঁচিশ শতাংশ শেয়ার আছে, তো সেটা হচ্ছে কি যুক্তরাষ্ট্র নিবাসী মোহাম্মদ ফরিদ খান। মানে এখানে নিশ্চয়ই কোনো ক্যাচাল আছে। যাই হোক, এটা আশা করি দেখবে। মহানগর ছয়শো থেকে দেড়শো টাকায় বুফে, বুফেকে আমার পুরাই লস প্রজেক্ট মনে হয় আর কি।
এরপর দেখি আমরা দাবি পূরণের আন্দোলন চলবে, দাবি পূরণের আন্দোলন চলবে। কলকাতার নারী চিকিৎসক হত্যা, এইখানে এই স্পার্কটা লাগছে কিন্তু এটা হচ্ছে আপনার পুলিশ বা ওদের ভুলেই, যে ওরা প্রথম তদন্ত রিপোর্টে সম্ভবত সুইসাইড টাইপ কিছু দিয়েছে, এরপরে হচ্ছে এটাকে ভুল খাতে পরিণত করতে চাইছে কিংবা উল্টাপাল্টা কমেন্ট করছে, এবং এই স্পার্কটা কিন্তু ইন্ডিয়াতে কিন্তু রেপটা কমানো যাচ্ছে না। বেলারুশ সীমান্তে সোয়া লাখ সেনা ইউক্রেনের, এখন আবার অন্য এন্ডে যুদ্ধ শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেখানে দেখা যাবে যে ধরেন আমার মনে হচ্ছে এবার ম্যাস কিলিংয়ের দিকে চলে যাবে। যেমন রাশিয়া যে কাজটা করে নাই এখন পর্যন্ত সেটা হচ্ছে গণহারে মানুষ মারা নাই, যেটা হচ্ছে ইসরায়েল করতেছে। বাট ইউক্রেনকে যে হারে অস্ত্র দিচ্ছে ইউএসএ, এখন রাশিয়ার হাতে আসলে কিছু করারও নাই, এই টাইপের সিচুয়েশন চলে আসছে। ভিয়েতনামের সঙ্গে চোদ্দোটা নথি সই করেছে চীন, এবং হচ্ছে পাকিস্তানে বিক্ষোভ দানা বাঁধছে। বেলুচিস্তানে আপনারা জানেন অলরেডি যে এখানে আমরা গুম শুরু করেছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। ওরা সম্ভবত আমাদের স্যার পলক থেকে সিদ্ধান্ত মানে ফলো করতেছে আর কি। এগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। আচ্ছা, এটা শেষ পাতায় দেখি আমরা যে আপনারা জানেন সংবিধানের সবচেয়ে বেশি পরিবর্তন করা হয়েছে পনেরোতম সংশোধনীতে দুই হাজার এগারো সালে, সেটার এগেনস্টে রুল জারি করা হয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সাতের ক খ, তারপর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ আরও কিছু অ্যাড করা হয়েছে। তো এগুলো নিয়ে হচ্ছে আপনার বেসিক স্ট্রাকচারের আন্ডারে নিয়ে এগুলোকে কোনো ধরনের পরিবর্তন করা যাবে না। এটার এগেনস্টে হচ্ছে রুল জারি করেছে বদিউল আলম মজুমদার সুজনের সুজনের পরিচালক, তারপর হচ্ছে প্রধান, তারপর অন্য চারজন তোফায়েল আহমেদ, এম হাফিজউদ্দিন খান, জুবাইরুল হক ভুইয়া এবং আপনার জাহরা রহমান। যাই হোক, দেখেন যানজটে নাকাল রাজধানীবাসী। আপনার বুয়েটের এক সমীক্ষা দেখা গেছে প্রতি বছর বাংলাদেশে প্রায় ফোর পয়েন্ট ফাইভ বা ফোর পয়েন্ট ফোর বিলিয়নের মতো খরচ হয় শুধুমাত্র আপনার নষ্ট হয় এই যানজটের জন্য। আর ওয়ার্ল্ড ব্যাংকের একটা সমীক্ষায় দুই হাজার সতেরো সালে একটা সমীক্ষা দেখা গেছে যে আপনার থ্রি পয়েন্ট এইট মিলিয়ন ঘন্টা প্রতিদিন নষ্ট হয় যানজটের জন্য। ঢাকার যানজটটা কমানোই লাগবে। এই হচ্ছে আজকের প্রথম আলো। নকশা পড়তেছি না, নকশা আপুরা পড়ে নেন, পিডিএফ তো দিয়ে দিচ্ছে। হ্যাঁ, যাই হোক, ভালো থাকেন সবাই, ধন্যবাদ।